কুটুম আছে সব দিকে নিয়ে নিচ্ছি।
রবিবার থেকে নিখোঁজ আছে।
হ্যাঁ, করছি।
পুলিশের কাছে অভিযোগ করছেন?
যে একটু যে জায়গায় পাওয়া একটু খুঁজে মাঝে আমাদের বাড়িতে যদি দাও, ওই জন্য বলতেছি আমাদের পুরা বাড়ি রামগঞ্জ বসাক করার জন্য পুরা একদম টেনশনে আছি আমরা। ওই
রহস্যজনকভাবে নিখোঁজ এক তরুণী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ বসাকপাড়া গ্রামে। জানা গিয়েছে, নিখোঁজ তরুণীর নাম নূপুর মালাকার, বয়স আনুমানিক উনিশ বছর। তার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। জানা যায়, অপরিচিত এক বান্ধবীর ডাক পেয়ে কাজের সন্ধানে ইসলামপুরে দেখা করতে গিয়েছিলেন তিনি। গত রবিবার দুপুর বারোটার সময় বাড়ি থেকে বেরোনোর পর আর ফেরেননি। তার বাবা গণেশ মালাকার জানিয়েছেন, অপরিচিত এক মেয়ের সাথে মোবাইল ফোনে কথা হয়, তাকে কাজ দেবে বলে জানানো হয়েছিল। সেই কাজের কথা শুনে তার সাথে দেখা করতে যাচ্ছে বলে বাড়ি থেকে বলে বের হয়। তারপর তার মোবাইল বন্ধ। ইসলামপুরে দেখা করতে গিয়েছিল, সেখান থেকে আর বাড়ি ফেরেনি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হয়েছে, সমস্ত আত্মীয়ের বাড়িতে খোঁজ খবর নেওয়া হয়েছে, কিন্তু তবুও মেয়ের সন্ধান মেলেনি। শেষ পর্যন্ত ইসলামপুর থানায় মিসিং ডায়েরি করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সন্ধান মেলেনি নূপুরের। মেয়ের ঘরে ফেরার অপেক্ষায় দিন গুনছেন বাবা মা, উৎকণ্ঠায় কাটছে দিন। এই তরুণীর কেউ সন্ধান পেলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এমনটাই জানানো হয়েছে। নম্বরগুলি স্ক্রিনে দেওয়া রয়েছে। E S news, Islampur.
ভাতৃর জন্য সবার জন্য আমার অনুরোধ যে মেয়েটাকে তোমরা যে একটু যে জায়গায় পাওয়া একটু খুঁজে মাঝে আমাদের বাড়িতে যদি দাও, ওই জন্য বলতেছি আমাদের পুরা বাড়ি রামগঞ্জ বসাক করার জন্য পুরা একদম টেনশনে আছি আমরা। ওই জন্য ওদের জন্য বলতেছি আমরা যে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওদের যে খুঁজে একটু ব্যবস্থা করে দাও, ওই জন্য বলতেছি। তারপর ওর বাবা পুরা অসুস্থ আছে এখনও, ওর মা পুরা অসুস্থ, ও দাদা পুরা শরীর খারাপ, ওর ওর কিছু খায় কয়েকদিন ধরে খাওয়া দাওয়া হয়নি। ওই জন্য বলতেছি যা যে যেখানে আছো ওর জন্য বলতেছি আমি নুপুর নুপুর মালাকারকে যে ওকে খোঁজাখুঁজি করতে পারো তাহলে বাড়িতে আনে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ওর জন্য আমরা বলতেছি রামগঞ্জ বসাকপাড়ার মধ্যে আইনে দিয়ে দিও।
রবিবার থেকে
আপনারা খোঁজ খবর নিয়েছেন?
নিয়েছি,
কোথায় কোথায় নিয়েছেন?
যতগুলো আমাদের কুটুম আছে সব দিকে নিয়ে নিচ্ছি।
রবিবার থেকে নিখোঁজ আছে, পুলিশের কাছে অভিযোগ করছেন?
হ্যাঁ, করছি।
এখনো পাওয়া যায়নি?
না, এখনো পাওয়া যায়নি।
কখন গেছিল রবিবার দিন?
আমি তো বাড়িতে ছিলাম না, আমার একটা ভাস্তি বলছে বলে বারোটার দিকে বার হয়েছিল।
বারোটার সময় বের হয়েছে বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত তার?
আঠারো।
লেখাপড়া করছে?
করছে।
কিসে পড়ছিল?
ও উচ্চ মাধ্যমিক দিয়েছে।
কি বলে গেছে বাড়িতে?
বাড়িতে কিছু বলেনি, খালি বলছিল কি আমি ইসলামপুর যাব, এটা বলে গেছে।
এটাই বলে গেছে। আচ্ছা, যখন গেছিল কি রঙের কাপড় ছিল?
আমি তো সেটাও দেখি নাই যে কোন দেখ দুজন আমারের মতো, আমার থেকে একটু হাতটা কম আছে।
বলতে পারি। উচ্চা কত হবে? লম্বা পাঁচ ফিট চার ইঞ্চি।
হ্যাঁ, আমার মনে তো কোনো সন্দেহ নাই, ওর তো বিয়ে ঠিক করে দিচ্ছি আমরা।
কোনো আহ, এরকম যে বন্ধু বান্ধব বা উম, বান্ধবীর সাথে ঘুরতে বের হয়েছিল এরকম কারোর উপর?
না না, আমরা তো ওটা কিচ্ছু জানি না।
যার মানে ওর যে মানে প্রিয় বান্ধবী বা বন্ধু, তাদের ও- ওদের সাথে যোগাযোগ হয়েছে?
ওগুলো আমার গ্রামের কেউ যায়নি। না, কিচ্ছু হয়নি, ওদের কিচ্ছু কথা বলা হয়নি।
মানে ওদের সাথে আপনাদের য- কথা হয়েছে যে হ্যাঁ, কোথায় কথা থাকতে হয়েছে। পারে?
হ্যাঁ, ওরাও কিছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না।
কিছু বলতে পারছেন না। কি মনে হয় কোথায় আছে?
হ্যাঁ, কেউ জানে না।
মানে কি মনে হয় কোথায় আছে জানেন?
আমার মনটা ভাবে মনে কোথায় গেছে কোথায় না, আমি কিচ্ছু আমার দিমাগে আসে না, আমি কিছু বলতেও পারছি না সেটা।
কি চান আপনি?
আমি আমার মেয়েকে চাই, কোথায় আমার মেয়ে আছে, আমাকে মেয়েকে চাই। যে আমার নুপুর মালাকার,
কি নাম আপনার নাম কি?
আমার নাম পর্মিলা মালাকার, রামগঞ্জ বসাকপাড়া
বাড়ি কোথায়? ছবি আছে?
আছে।
একটু ছবিটা দেন।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
কুটুম আছে সব দিকে নিয়ে নিচ্ছি।
রবিবার থেকে নিখোঁজ আছে।
হ্যাঁ, করছি।
পুলিশের কাছে অভিযোগ করছেন?
যে একটু যে জায়গায় পাওয়া একটু খুঁজে মাঝে আমাদের বাড়িতে যদি দাও, ওই জন্য বলতেছি আমাদের পুরা বাড়ি রামগঞ্জ বসাক করার জন্য পুরা একদম টেনশনে আছি আমরা। ওই
রহস্যজনকভাবে নিখোঁজ এক তরুণী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ বসাকপাড়া গ্রামে। জানা গিয়েছে, নিখোঁজ তরুণীর নাম নুপুর মালাকার, বয়স আনুমানিক উনিশ বছর। তার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। জানা যায়, অপরিচিত এক বান্ধবীর ডাক পেয়ে কাজের সন্ধানে ইসলামপুরে দেখা করতে গিয়েছিলেন তিনি। গত রবিবার দুপুর বারোটার সময় বাড়ি থেকে বেরোনোর পর আর ফেরেননি। তার বাবা গণেশ মালাকার জানিয়েছেন, অপরিচিত এক মেয়ের সাথে মোবাইল ফোনে কথা হয়, তাকে কাজ দেবে বলে জানানো হয়েছিল। সেই কাজের কথা শুনে তার সাথে দেখা করতে যাচ্ছে বলে বাড়ি থেকে বলে বের হয়। তারপর তার মোবাইল বন্ধ। ইসলামপুরে দেখা করতে গিয়েছিল, সেখান থেকে আর বাড়ি ফেরেনি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হয়েছে, সমস্ত আত্মীয়ের বাড়িতে খোঁজ খবর নেওয়া হয়েছে, কিন্তু তবুও মেয়ের সন্ধান মেলেনি। শেষ পর্যন্ত ইসলামপুর থানায় মিসিং ডায়েরি করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সন্ধান মেলেনি নুপুরের। মেয়ের ঘরে ফেরার অপেক্ষায় দিন গুনছেন বাবা মা, উৎকণ্ঠায় কাটছে দিন। এই তরুণীর কেউ সন্ধান পেলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এমনটাই জানানো হয়েছে। নম্বরগুলি স্ক্রিনে দেওয়া রয়েছে। E S news, Islampur.
ভাতৃর জন্য সবার জন্য আমার অনুরোধ যে মেয়েটাকে তোমরা যে একটু যে জায়গায় পাবা একটু খুঁজে মাঝে আমাদের বাড়িতে যদি দাও, ওই জন্য বলতেছি আমাদের পুরা বাড়ি রামগঞ্জ বসাক করার জন্য পুরা একদম টেনশনে আছি আমরা। ওই জন্য ওদের জন্য বলতেছি আমরা আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওদেরকে খুঁজে একটু ব্যবস্থা করে দাও, ওই জন্য বলতেছি। তারপর ওর বাবা পুরা অসুস্থ আছে এখনও, ওর মা পুরা অসুস্থ, ও দাদা পুরা শরীর খারাপ, ওর ওর কিছু খায় কয়েকদিন ধরে খাওয়া দাওয়া হয়নি। ওই জন্য বলতেছি যা যে যেখানে আছো ওর জন্য বলতেছি আমি নুপুর নুপুর মালাকারকে যে ওকে খোঁজাখুঁজি করতে পারো তাহলে বাড়িতে আনে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ওর জন্য আমরা বলতেছি রামগঞ্জ বসাকপাড়ার মধ্যে আইনে দিয়ে দিও।
রবিবার থেকে
আপনারা খোঁজ খবর নিয়েছেন?
নিয়েছি,
কোথায় কোথায় নিয়েছেন?
যতগুলো আমাদের কুটুম আছে সব দিকে নিয়ে নিয়েছি।
রবিবার থেকে নিখোঁজ আছে, পুলিশের কাছে অভিযোগ করছেন?
হ্যাঁ, করছি।
এখনো পাওয়া যায়নি?
না, এখনো পাওয়া যায়নি।
কখন গেছিল রবিবার দিন?
আমি তো বাড়িতে ছিলাম না, আমার একটা ভাস্তি বলছে বলে বারোটার দিকে বার হয়েছিল।
বারোটার সময় বের হয়েছে বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত তার?
আঠারো।
লেখাপড়া করছে?
করছে।
কিসে পড়ছিল?
ও উচ্চ মাধ্যমিক দিয়েছে।
কি বলে গেছে বাড়িতে?
বাড়িতে কিছু বলেনি, খালি বলছিল কি আমি ইসলামপুর যাব, এটা বলে গেছে।
এটাই বলে গেছে। আচ্ছা, যখন গেছিল কি রঙের কাপড় ছিল
আমি তো সেটাও দেখি নাই যে কোন দেখ দুজন আমারের মতো, আমার থেকে একটু হাতটা কম আছে।
বলতে পারি? উচ্চতা কত হবে, লম্বা? পাঁচ ফিট চার ইঞ্চি।
হ্যাঁ, আমার মনে তো কোনো সন্দেহ নাই, ওর তো বিয়ে ঠিক করে দিচ্ছি আমরা।
কোনো এরকম যে বন্ধু বান্ধব বা বান্ধবীর সাথে ঘুরতে বের হয়েছিল এরকম কারোর উপর,
না না, আমরা তো ওটা কিচ্ছু জানি না,
যার মানে ওর যে মানে প্রিয় বান্ধবী বা বন্ধু, তাদের ওদের সাথে যোগাযোগ হয়েছে?
ওগুলো আমার গ্রামের কেউ যায়নি। না, কিচ্ছু হয়নি, ওদের কিচ্ছু কথা বলা হয়নি।
মানে ওদের সাথে আপনাদের কথা হয়েছে যে কোথায় থাকতে পারে?
হ্যাঁ, ওরাও কিছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না।
কিছু বলতে পারছেন না। কি মনে হয় কোথায় আছে?
হ্যাঁ, কেউ জানে না।
মানে কি মনে হয় কোথায় আছে জানেন?
আমার মনটা ভাবে মনে কোথায় গেছে কোথায় না, আমি কিচ্ছু আমার দিমাগে আসে না, আমি কিছু বলতেও পারছি না সেটা।
কি চান আপনি?
আমি আমার মেয়েকে চাই, কোথায় আমার মেয়ে আছে, আমাকে মেয়েকে চাই। যে আমার নুপুর মালাকার,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম পর্মিলা মালাকার, রামগঞ্জ বসাকপাড়া
বাড়ি কোথায়? ছবি আছে?
আছে।
একটু ছবিটা দেন।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।